আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে মুনাফা নিয়ে। ওকে, সো মুনাফাটা খুবই ইজি একটা বিষয়, তো অনেকের মাথায় এটা ঢোকে না, তো জানি না আমি কেন ঢোকে না, কারণ আমাদের এখানে চক্রবৃদ্ধির মুনাফা একটা আছে, একটা সাধারণ মুনাফা আছে। চক্রবৃদ্ধির মুনাফা বলতে যদি আপনি অনেক বড় লেভেলের সুদখোর হন তাহলে আপনি এখানে মাসিকভাবে এখানে চিন্তা করতে পারেন যে এক মাসে আমার কত টাকা, এই এটাও ইয়া করা যাবে আর কি। যে আমি বিষয়টা একটু বলে দিচ্ছি, ধরুন আপনার ইনিশিয়ালি আসল, আসল মানে আপনার যে টাকাটা হচ্ছে আপনি এখানে খাটাবেন আর কি, আসল। তো এই সুদ কিন্তু অবশ্যই কেউ খাবেন না, কারণ সুদ হচ্ছে হারাম। তো হারাম শুধু না, হারামের উচ্চ লেভেলের একটা হারাম এখানে বিষয়। তো আসল মূল করে আপনার এখানে এক্স টাকা আছে, কি টাকা আছে এখানে, এক্স টাকা আছে। তো আপনি আপনাকে ব্যাংক বললো এখানে যে আপনি প্রত্যেক বছরে এক হাজার টাকার জন্য এক বছরে আপনি পাবেন মনে করেন সাপোজ টু, মানে জাস্ট আমি এক্সাম্পল দিচ্ছি, মানে একশো পঞ্চাশ টাকা পাবেন এখানে। এক হাজার টাকা আপনি যদি ব্যাংকে রাখেন তাহলে এক বছর পরে, কয় বছর পরে, এক বছর পরে আপনি পাবেন কত এখানে, ওই কত পাবেন এখানে, দেড়শো টাকা পাবেন এখানে। তাহলে আমাদের ওই এক বছর পরে আপনি মোট কত টাকা পাবেন এখানে, এখানে তো এক হাজার টাকা আছেই, প্লাস এর সাথে আপনি কি আরও কিন্তু এই দেড়শো টাকা কিন্তু যোগ পাবেন। তার মানে এখানে যেটা পাবেন ওয়ান ওয়ান ফাইভ জিরো, এই টাকাটা আপনার এক বছর পর পাবেন এখানে। ওকে, তো এটা হচ্ছে আমাদের এখানে মুনাফা। অ্যাকচুয়ালি আপনি এখানে আসল যে টাকাটা রাখবেন এটার উপর ডিপেন্ড করে কত বছর, এখানে সময় ডিপেন্ড করছে, এখানে সময় সময় এখানে ফ্যাক্ট, তারপর আসল থাকবে এখানে আসল। ওকে, তো মুনাফার হার কত এখানে, হ্যাঁ মুনাফার মুনাফার হার মুনাফার হার মুনাফার হার বলতে আপনার এখানে প্রত্যেক ব্যাংক মানে এক একটা ব্যাংক মানে আপনার যে আসল টাকাটা আছে এর উপর ডিপেন্ড করে এক এক ধরনের টাকা দেবে। সাপোজ আমি যেটা বলি যে ডাচ বাংলা ব্যাংকে হচ্ছে একটু আপনার টাকার পরিমাণটা একটু বেশি দেয় মেবি, আমার সঠিক জানা নেই। ইসলামী ব্যাংকে হচ্ছে আপনার এই মুনাফার হারটা এখানে খুবই কম, একদম লো লেভেলের, কিন্তু ওটা হচ্ছে আপনার অনেক সময় বিজনেসে খাটায় আর কি কাজটা করে। যাই হোক আমি জানি না সঠিকভাবে। আর হচ্ছে আপনার মানে সবচেয়ে বেশি হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকে হচ্ছে মুনাফার হার। তার মানে আপনি ডাচ বাংলা ব্যাংকে যদি এক হাজার টাকা রাখেন, দেখা যাচ্ছে মোটামুটি আপনি এখানে অন্য অন্য ব্যাংকে যে টাকাটা রাখবেন তার থেকেও ডাচ বাংলা ব্যাংকে আপনি সবচেয়ে বেশি মুনাফার হারটা পাবেন, মানে টাকা বেশি লাভ পাবেন এখানে। ওকে, তো এইটা হচ্ছে আপনার মুনাফার হার। এক বছরে আপনি কত টাকা পাচ্ছেন একশো টাকায়। অনেক ব্যাংকে আছে বারো পার্সেন্ট হার থাকে এখানে। বারো পার্সেন্ট মানে কি এক বছরে, এক বছরে আপনি একশো টাকায় বারো টাকা পাবেন এখানে। ওকে, তাহলে এক বছরে যদি আপনি একশো টাকায় বারো টাকা পান তাহলে আপনার কি এক বছরে এক হাজার টাকা কত পাবেন এখানে, তাহলে আপনি বারো মানে প্রত্যেক একশো টাকার জন্য কত হচ্ছে এখানে বারো টাকা, তাহলে একশো বিশ টাকা পাবেন এখানে। তাহলে একশো বিশ টাকা আপনি কি পাচ্ছেন এখানে, হাজারে পাচ্ছেন এখানে। ওকে, যদি বারো পার্সেন্ট থাকে। কোনো কোনো ব্যাংকে আট পার্সেন্ট মুনাফা আছে, তার মানে একশো টাকায় সে কি পায় বলুন তো এখানে, একশো টাকায় আট টাকা পায় এখানে।
ওকে, এটা হচ্ছে আপনার ব্যাংকের উপর ডিপেন্ড করে কোন ব্যাংকে কত টাকা দেয়, এটাই মূলত আসলে মুনাফার হার। তাহলে সময় গেল এখানে, আসল গেল, মুনাফার হার গেল, আর একটা আছে আপনার চক্রবৃদ্ধি মুনাফা বা মুনাফা, শুধুমাত্র মুনাফা একটা আছে মুনাফা। মুনাফা তো বললাম এখানে যে আপনি <clears throat> এক বছর পর বা এখানে দুই বছর পর বা তিন বছর পর যেটা এটা পাবেন এটা হচ্ছে মুনাফা আর কি। তো চক্রবৃদ্ধির মুনাফার একটা সূত্র আছে, কিন্তু এই সূত্রগুলো জানতে গেলে আমাদের মোটামুটি এই বেসিক কনসেপ্টটা আমাদের জানা দরকার ছিল, এই জন্য আমি এখানে বলে দিলাম যে আসলে সময়, আসল, হ্যাঁ আসল বলতে আমরা কি বুঝলাম, যে টাকাটা আমি ইনভেস্ট করতেছি এখানে। ওকে, আচ্ছা, তো এখন এখানে এই বিষয়গুলো একটু দেওয়া আছে, একটু পড়বেন। এখন একটু একটু খেয়াল করুন তো, মুনাফার হার বলতে আমরা কি বুঝি এখানে? মুনাফার হার বলতে আমরা বুঝি এখানে একশো টাকায় এক বছরে যে মুনাফাটা হবে সেটা হচ্ছে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা। এখানে বুঝছেন ব্যাপারটা, মানে একশো টাকায় এক বছরে যে টাকাটা আর কি পাবেন। ওকে, সময়কাল বলতে যে সময়ের জন্য মুনাফা হিসাব করে, মানে আপনি দুই বছরের জন্য হিসাব করবেন নাকি তিন বছরের জন্য করবেন নাকি চার বছরের জন্য করবেন। আর সরল মুনাফা হচ্ছে আমাদের এখানে প্রতি বছরে শুধু প্রারম্ভিক যে মূলধন আছে ওর উপর যে মুনাফা, এটা হচ্ছে আমাদের সরল মুনাফা। ওকে, মানে প্রারম্ভিক মূলধন বলতে আপনার এখানে ইনিশিয়ালি আপনার যে টাকাটা আছে না এখানে, ওই টাকাটার উপর যেটা মানে মুনাফা পাবেন। কিন্তু কথা হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফাটা একটু বলি, ধরুন আপনি এখানে ওই এক হাজার টাকা রাখছেন এখানে ব্যাংকে, ঠিক আছে, তো এক বছর পরে বা আমি এক মাস পর বললাম এখানে, এক মাস পর মনে করুন আপনি এক হাজার টাকা কত পেলেন এখানে, আমি জানুয়ারি দিলাম এখানে, জানুয়ারি, ফেব্রুয়ারি, হ্যাঁ, মার্চ, এপ্রিল, মে, জুন, হ্যাঁ, জুলাই, এভাবে আমি দুই কয়েকটা মাস রাখলাম এখানে, মাস মনে করে রাখলাম। সো আমি ইনিশিয়ালি মনে করুন আমি এখানে একটু উপরে রাখি এই জিনিসটা, ইনিশিয়ালি আমি মনে করে ইনভেস্ট হচ্ছে কত এক হাজার টাকা এখানে। এর মধ্যে আমরা এক মাস যখন জানুয়ারি মাসটা ফুললি কমপ্লিট হবে তখন আমাদের আমি আমার ব্যাংকে মনে করুন এখানে এক হাজার টাকা আমি কত পাবো এখানে একশো পনেরো টাকা পাবো, মানে একশো পঞ্চাশ টাকা পাবো মনে করুন সাপোজ। তাহলে আপনি এখানে জানুয়ারি মাস পাওয়ার পর আপনার কিন্তু এই আসল সহ মুনাফা কত হচ্ছে এখানে বলুন তো, এখানে এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এখানে। ওকে, তো এই যে চক্রবৃদ্ধির ক্ষেত্রে আপনি জানুয়ারি মাসটা কমপ্লিট করবেন কত এখানে, আসল সহ মুনাফা কত এগারোশো পঞ্চাশ না, এই ফেব্রুয়ারিতে যখন যাবেন না তখন আমাদের এই এগারোশো পঞ্চাশের উপর আবার লাভ হবে, মানে এবার কিন্তু এক হাজারের উপর হচ্ছে না, এগারোশো পঞ্চাশ। তো ধরলেন আপনি এগারোশো পঞ্চাশের উপর লাভটা আপনি এখানে পেলেন কত, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি একশো সত্তর টাকা পেলেন এখানে। তাহলে এই মাসে আপনার আসল সহ মুনাফা হবে কি এগারোশো পঞ্চাশ প্লাস কত এখানে সতেরোশো, মানে ওয়ান মানে একশো সত্তর আর কি। ওকে, এটা যোগ করে যেটা পাবেন সেটা আর কি। আবার এখানে মার্চে গিয়ে আপনি যে মুনাফাটা মুনাফাটা পাবেন সেটা হচ্ছে কি আপনার এই যে এখান থেকে যে লাভটা পাইলেন এখানে, এটা সবগুলো টোটাল করলে কত হবে এখানে দেখুন তো ওয়ান ওয়ান ফাইভ জিরো আর ওয়ান সেভেন জিরো এখানে, আর এটা জিরো করবেন, পাঁচ সাত দুই করবেন এখানে, তিন করবেন, এক করবেন, তেরোশো কত বলেন বিশ পেলেন না। সাপোজ এই তেরোশো বিশের জন্য আপনি হিসাব করে দেখলেন যে আপনার এখানে মনে করুন দুইশো টাকা আসলো, দুইশো দশ টাকা আসলো মনে করুন। তাহলে আপনার এই মার্চে হবে কি টাকাটা কি বলুন তো এখানে, এই আটশো সুদ কত বলুন তো এখানে দুইশো দশ, আর আসল কত এখানে তেরোশো বিশটা, এই যে আসল সহ সুদ আর কি, এটা আমাদের মার্চে পাবেন। এই যে আমাদের প্রত্যেকটা মাসে প্রিভিয়াস মাসগুলোর সাপেক্ষে আমাদের কি যে লাভ সহ যে আমাদের এখানে মূলধনটা পাচ্ছে, এটা হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা। ওকে, আচ্ছা, এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি, আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমরা যেটা বললাম সিম্পল, জাস্ট এক বছরের জন্য যে হিসাব করবো এখানে, আর প্রত্যেক মাসে যদি আমি চিন্তা করি তাহলে আমাদের কি চক্রবৃদ্ধি হবে এটা। যাই হোক, তো এখানে এইখানে যে বিষয়গুলো আছে, যেমন এখানে আপনার মুনাফা আসল বলতে আমরা কি বুঝি? মুনাফা আসল বলতে আমাদের এখানে কোনো একটা ব্যাংকে আপনি যতটুকু ইনভেস্ট করছেন, মানে ইনভেস্টমেন্ট আসল যেটা আর কি, প্লাস যে টাকাটা আপনি লাভ পাচ্ছেন, এই দুটো যোগফল হচ্ছে মুনাফা আসল। ক্লিয়ার? মূলধন বা হচ্ছে আপনার এখানে আসল, এটা হচ্ছে প্রিন্সিপাল, মানে পি দ্বারা প্রকাশ করে এটাকে। ওকে, মুনাফার হার এটাকে আর দ্বারা প্রকাশ করে, এটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। ওকে, সময় হচ্ছে আমাদের এখানে টাইম, বা এখানে এন দ্বারা প্রকাশ করা এখানে এটাকে। মুনাফাকে আই দ্বারা প্রকাশ করে, এটা প্রফিট, প্রফিট মানে হচ্ছে মুনাফা। ওকে, যেটা লাভ বোঝায় এখানে। সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, total amount. Okay, total amount বলতে আমরা মুনাফা প্লাস আসল বুঝি এখানে, এই দুটাকে আমরা কম্বাইন করে বুঝি। তো এই বিষয়টা কিন্তু আমাদের এখানে লাগবে। তো আমরা যদি এখানে ম্যাথমেটিক্স কয়েকটা করি তাহলে আমাদের কিন্তু ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন সাপোজ আমি এখানে ওই মুনাফা নির্ণয়ের যে প্রথম যে ম্যাথটা আছে এখানে খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো প্রচুর ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কোশ্চেন কিন্তু হয়। এখানে কি বলছে দেখুন তো, এখানে রাজিম সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখছে। তা পাঁচ হাজার টাকা মানে কি, এটা আমাদের আসল এখানে প্রিন্সিপাল এটা। ওকে, তো এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে কোনো টাকা উঠাবেন না। তার মানে সে ব্যাংক থেকে কোনো কি করবেন না, এখানে টাকা উঠাবেন না, মানে একদম ছয় বছর রিল্যাক্সে চলবে। তাহলে এই ছয়টা হচ্ছে আপনার এখানে এন এর মানে এখানে। ওকে, বলছে ব্যাংকের বার্ষিক মুনাফা কত এখানে দশ পার্সেন্ট, এটা হচ্ছে আপনার আর এর মান। আপনি হচ্ছে একশো টাকায় কি পাবেন এখানে দশ টাকা পাবেন। তার মানে আপনার এখানে একশো টাকায় দশ টাকা মানে কি, আপনার একশো টাকা জমা দিলে একশো দশ টাকা পাবেন। তার মানে এটাকে কাটলে কত হবে শূন্য পয়েন্ট ওয়ান পাবেন আর কি। এটা হচ্ছে আপনার আর এর মান। এর হচ্ছে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন। ওকে, কত টাকা কি পাবেন, ইন্টারেস্ট শুধু পাবেন। ইন্টারেস্ট মানে শুধুমাত্র আয়ের মানটা এখানে ইন্টারেস্ট পাবেন। এটা হচ্ছে মুনাফা আসল কথা। আপনি ইন্টারেস্ট মুনাফাটা বের করলে এই আসলের সাথে মুনাফা যোগ করে দিলে কিন্তু আপনি কি পাবেন, মুনাফা আসল পাবেন। ওকে, খুবই সিম্পল ভাবে ম্যাথটা আমি করতেছি। দেখুন, মানে আমরা ঐকিক নিয়মে ম্যাথটা করবো, এখানেও আমাদের বইয়ে ঐকিক নিয়মে করানো আছে। এখানে দেখুন সমাধান হচ্ছে একশো টাকায় এক বছরের মুনাফা কত এখানে দশ টাকা। তাহলে এক টাকায় এক বছরের মুনাফা কত, এই দশ বাই হান্ড্রেড হবে এখানে। তাহলে পাঁচ হাজার টাকায় এক বছরের মুনাফা কত হবে এখানে, পাঁচ হাজার উপর যাবে এখানে। আমরা ঐকিক নিয়ম অনেকেই জানি, কিন্তু আমরা সবাই ঐকিক নিয়ম জানি, ক্লাস সিক্স সেভেনে পড়ে আসছি। এটা হচ্ছে পাঁচ হাজার টাকায় এক বছরের মুনাফা। ওকে, তার মানে এটাকে যদি ক্যালকুলেশন করেন কত হবে এখানে, এই দুটো শূন্য কাটবেন এখানে, আর পঞ্চাশের সাথে দশ গুণ করলে পাঁচশো হবে এখানে, এত টাকা। তার মানে আপনি <coughs> মানে পাঁচ হাজার টাকায় যদি এক বছর রাখেন পাঁচ হাজার টাকা, তাহলে আপনি কত পাবেন এখানে পাঁচশো টাকা মুনাফা পাবেন। কিন্তু আপনি রাখছেন কত এখানে ছয় বছর রাখছেন, তাহলে আপনার এক বছর যদি পাঁচশো টাকা হয় তাহলে ছয় বছরে কত হবে এখানে ছয় গুণন পাঁচশো, ছয় গুণন কত এখানে পাঁচশো, পাঁচ ছয় কত তিরিশটা, আর দুটো শূন্য, মানে তিন হাজার টাকা পাবেন। তাহলে ছয় বছর যদি আপনি রাখেন তাহলে আপনি কত পাবেন, তিন হাজার টাকা পাবেন। এটা হচ্ছে আপনার লাভ আর কি, বা মুনাফা, এটা মুনাফা। ক্লিয়ার? এখন আমাদের বলছে এখানে দেখুন মুনাফাটা পেলাম এখানে, মুনাফা কত পেলাম এখানে তিন হাজারটা পেলাম এখানে। ওকে, বলছে মুনাফা আসল কত এখানে, মুনাফা আসল বলতে আমাদের এখানে তিন হাজার টাকা আমি এখানে মুনাফা বা সুদ পেলাম এখানে, এটা মুনাফা বললে ভুল হবে, সুদ বলবো আমরা এখানে, কারণ সোজা বাংলায় আমরা সুদ বুঝি যেটাকে, সুদখোর যাদেরকে চিনি আর কি। আর আমাদের এখানে পাঁচ হাজার এখানে আমাদের আসল এখানে, ক্লিয়ার? তাহলে আসলের সাথে যোগ করলে দেখবেন যে আপনি এখানে আট হাজার টাকা পাবেন এখানে, এটা হচ্ছে আপনার মুনাফা আসল। তাহলে একজন সুদখোর যদি আমাদের এখানে কোনো একটা মালিক, কোনো একটা লোকের সাথে, দরিদ্র লোকের সাথে এই এই চুক্তিটা করে যা আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, আপনাকে ছয় বছর পর তিন হাজার তিন হাজার টাকা এখানে লাভ দিতে হবে, অ্যান্ড ফাইনালি হচ্ছে আপনাকে মোটমাট আট হাজার টাকা দিতে হবে। আর ওই সুদখোর যে বড় মাপের যদি বাটপার হয় তাহলে কিন্তু সে চক্রবৃদ্ধি হারে কিন্তু বাড়াবে। ওকে, তো এই জন্য আমি আপনাদের গাইড করবো, আপনাদের বাবারা যদি এই পেশায় যুক্ত থাকে তাহলে অবশ্যই তাদেরকে সাবধান করবেন, এটা খুবই মারাত্মক একটা পেশা এবং ইসলামে আমাদের এটা অবশ্যই একদম নিষিদ্ধ করে দিয়েছে ভাই। তো সো এই কাজটা একটু মেনটেন করবেন। আর হচ্ছে আমাদের এখানে মুনাফা আসল যে বিষয়টা, আমরা এখানে পাঁচ হাজারের সাথে কি তিন হাজার যোগ করলাম, তাহলে আট হাজার পাবো এখানে। তাহলে আমাদের মুনাফা কত এখানে তিন হাজার টাকা এবং কি আসল কত এখানে, মুনাফা আসল কত আট হাজার টাকা এখানে। ওকে, এই আর কি বিষয় দিছিল এখানে। তো এখন আমাদের যে শর্টকাট ভাবে যে করতে চান এখানে, যে সূত্র যে মেনটেন করতে চান এখানে, হ্যাঁ, তো সূত্রটার জন্য আমরা যেটা পেলাম একটু ভালো করে খেয়াল করুন তো ভাই, সেটা হচ্ছে আপনার এখানে এই জাতে যে ক্যালকুলেশনটা পেলাম আমরা এখানে, এই জাত আমি এই ক্যালকুলেশনটা একটু জাস্ট নিচ্ছি নিজের মতো করে। এটা হচ্ছে আমাদের দশ গুণন কত এখানে আমাদের পাঁচশো, ক্লিয়ার? পাঁচশো না পাঁচ হাজার এখানে, ইন্টু এখানে ছয় আছে এখানে, অ্যান্ড এখানে আমাদের কত আছে একশো আছে এখানে, ক্লিয়ার? তো এখানে একটু জাস্ট ভাঙায় লেখা যায় কিনা দেখুন তো, এখানে আমাদের এই পাঁচশো পাঁচ হাজার টাকা এখানে আগে দেখা দেওয়া যাবে এখানে, ইন্টু এই দশ বাই কি একশো করা যাবে এখানে, ইন্টু এখানে ছয় করা যাবে। তো এই পাঁচ যেটা পাঁচ হাজার এটা এটা আসল, মানে আসল মানে পি এখানে, ওকে। আর এই দশ বাই একশো মানে কি এটাকে লেখা যাবে, এটা হচ্ছে আপনার এখানে মুনাফার হার, মানে এটাকে রেট অফ ইন্টারেস্ট বলা হয় এখানে। আর আপনার এই ছয় বলতে আমরা বুঝবো কি, এটা হচ্ছে আপনার সময়কাল, তার মানে এখানে এটা এন। তার হচ্ছে মুনাফা সূত্র হচ্ছে মুনাফাকে আই দ্বারা, ইন্টারেস্ট I দ্বারা প্রকাশ করা হয়, তাহলে I equal to P N R বা পি আর এন একই কথা এখানে, ওকে। আর মুনাফা আসলে সূত্র হচ্ছে আপনার এখানে আসল প্লাস মুনাফা, আসল হচ্ছে আমাদের এখানে প্রিন্সিপাল বা পি, আর মুনাফা কত মানে ইন্টারেস্ট I. তো ইন্টারেস্টের তো মান পেলেন এখানে পি এন আর পেলেন এখানে, তো পি এন আর এর সাথে এটা দেখুন এখানে এরকম ভাবে কিছু করেন মুনাফা আসল, ওকে, মুনাফা আসল এই মুনাফা হচ্ছে আপনার এখানে প্রিন্সিপাল, আসল হচ্ছে আপনার আই, এটা তো পি এখানে পেলাম, আর এটা মানে কি পি এন আর এখানে বা P R N, P common নেন কত হবে ওয়ান প্লাস আর এন হবে এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার ফাইনালি মুনাফা আসলের। এটা এই উদাহরণ আমরা এখানে যদি তিন নাম্বার যেটা বিকল্প নিয়ম যে করি এখানে, যে আমাদের এখানে উদাহরণ আমরা তিন নম্বর করলাম না, এর বিকল্প নিয়মটা আমি যে করি, তাহলে আপনি এখানে ওই আমরা জানি এখানে I equal to P N R, তার মানে এটা মানে কি আসল মুনাফার হার সময় পাঁচশো ইন্টু এটা করলেই আমাদের কি হবে তিন হাজার হবে, এবং কি মুনাফা আসল কত হবে এখানে যোগ করলে আমাদের হয়ে যাবে। তো আপনি যদি মনে করেন যে সূত্র দিয়ে করবো তাও কোনো সমস্যা নেই, আপনার যদি মনে হয় যে ঐকিক নিয়ম করবো তাও কোনো সমস্যা নেই, এটা ডিপেন্ড করবে আপনার উপর আসলে আপনি কিভাবে করতে চাচ্ছেন ম্যাথটা। ক্লিয়ার? এরপর আমাদের এখানে খ নম্বর ম্যাথটা দেখেন দেখি যে আসল বা মূলধন নির্ণয়, আমরা কিভাবে আসল বা মূলধন নির্ণয় করতে পারি সেই বিষয়টা আমরা শিখবো। এটা আসলে খুব আহামরি কোনো বিষয় না। আমরা এখানে আসলে যে সূত্রটা বললাম, আসল আসলে কোনো সূত্র পাইনি, কিন্তু আমরা ইন্টারেস্টের সূত্র হচ্ছে interest I equal to P N R. Okay, তো আমরা গুণ ভাগ ইকুয়ালের এপাশ ওপাশ গেলে কি হয় জানি আমরা, আসল হচ্ছে প্রিন্সিপাল পি। তো আমি যদি এখানে এরকম করি পিটাকে এখানে রাখি তাহলে আমাদের কি হবে, এখানে এখানে আই থাকবে আর এন আর এখানে গুণ আছে, এটা কি ভাগ হয়ে যাবে, এন আর হবে এখানে। ওকে, তার মানে লেখা যাবে অতএব P equal to interest by সময় এবং এখানে হারটা এখানে। ওকে, এটা আমাদের এখানে সূত্র। তো আমাদের চার নম্বর উদাহরণটা করি এখানে, বার্ষিক শতকরা আট সমস্ত একের দুই এখানে। তো এটাকে আমরা প্রথমত করবো কি এখানে অপ্রকৃত ভগ্নাংশ করবো, তার মানে কত আট দুগুণে ষোলো আর একে সতেরো, মানে ষোলো ষোলো প্লাস এক বাই কত দুই, তাহলে সতেরো বাই দুই এখানে এত পার্সেন্ট এখানে। ওকে, সতেরো বাই দুই, তো সতেরো বাই যদি দুই হয় এখানে এত পার্সেন্ট মানে কি, এটাকে আমরা একশো দ্বারা ভাগ করবো, এটা হচ্ছে আর এর মান। তো সতেরো বাই দুই ভাগ কত করবো একশো করবো এখানে। ওকে, তো সতেরো বাই দুই করবো, এখানে একটু ক্যালকুলেশনটা একটু করে দিই আপনাকে। এখানে আমাদের সতেরো বাই দুই করবো এখানে। ওকে, এর নিচে কিছু একটা ওয়ান আছে না, ভাগ উল্টো গুণ হলে কি একটা উপর যাবে আর কি একশো নিচে যাবে এখানে। তার মানে আমাদের এখানে সতেরো বাই, এটা কেন বারবার দুই যে লিখতেছি বুঝছি না, এখানে সতেরো, সতেরো বাই কত হবে এখানে দুইশো হবে এখানে। ক্লিয়ার? তো এটা হচ্ছে আপনার এখানে আর এর মান পাবেন এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে আর এর মান হচ্ছে আমাদের সতেরো বাই দুই, এটাকে ক্যালকুলেশন করে পেলাম এখানে কত সতেরো বাই কত পেলাম এখানে সতেরো বাই দুইশো পেলাম এখানে। ওকে, এই এখানে দুইয়ের যাতে সত্তর সাত দেবেন এখানে, আর নিচে কত দেবেন দুইশো দেবেন এখানে। এটা হচ্ছে আর এর মান এখানে। ছয় বছরে, ছয় বছর মানে আমাদের এন এর মানটা দেওয়া আছে এখানে, মুনাফা দেওয়া আছে এখানে, মুনাফা কত আয়ের মানটা দেওয়া আছে, I, I মানে হচ্ছে ইন্টারেস্ট দেওয়া আছে। এখন বলছে আমাদের এখানে এত টাকার মুনাফা কত কত মানে মুনাফায় কত টাকা, হ্যাঁ কত টাকা মানে আমাদের বলছে কত টাকা মানে হচ্ছে এটা আমাদের এখানে প্রিন্সিপাল এখানে। ওকে, কত টাকার ছয় বছরে এত টাকা হবে, কত টাকার মানে কি আমাদের কত টাকা রাখছিলাম এখানে। ক্লিয়ার? তো আমাদের এখানে সূত্রটা মধ্যে আমরা যে বসাই তাহলে আমাদের পি আসল <clears throat> নির্ণয় করতে হবে। তারপর এখানে মুনাফা হচ্ছে কি কত দেওয়া আছে এখানে পঁচিশশো পঞ্চাশ দেওয়া আছে এখানে আমাদের।
এই হারটা আমরা কি পেলাম এখানে সতেরো বাই দুইশো পেলাম, আর হচ্ছে সময় হচ্ছে এন এর মান পেলাম। এই মানটান করলেই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু এখানে শেষ, ক্লিয়ার? এই যে আমাদের এখানে মান করলে মানটান বসিয়ে দিবেন এখানে, এখানে আপনার পি এর মান দেওয়া আছে এখানে, তারপরে আপনার হচ্ছে আর এর মানটা সতেরো বাই দুইশো, আর এখানে এন এর মান দেওয়া আছে এখানে। তো একটু উল্টাপাল্টা করে যে ক্যালকুলেশনটা করেন এখানে, সেটা কেমন হবে দেখুন। এখানে আমি দুই পাঁচ পাঁচ শূন্য করলাম এখানে, ক্লিয়ার? এখন যদি এই মানটাকে, এই যে এই মানটাকে এক্স্যাক্টলি আমি যেখানে উল্টায় দেই, তাহলে আমাদের কিন্তু এটা কিন্তু ভাগ আছে নিচে না, এটা উল্টে গেলে কিন্তু কি এই দুইশো আর সতেরো এটা কিন্তু উপর নিচে, মানে এরকম হবে যে দুইশো উপর যাবে এখানে আর সতেরো কি নিচে থাকবে এখানে, ওকে। আর ছয়টা যদি আমাদের উপর আছে তার মানে কি ছয়টা আমাদের কি হবে এখানে নিচে আসবে কিন্তু এখানে, ক্লিয়ার? সতেরোর সাথে আসবে এখানে, এই আর কি। মানে ব্যাপারটা হচ্ছে মোটমাট জাস্ট উল্টো পাল্টা যাবে আর কি। এখন আপনি যদি ক্যালকুলেশন করেন এখন তাহলে কিন্তু ইজিলি পেয়ে যাবেন যে আপনার ছয় দিয়ে দেখবেন যে দুইশোকে কাটা যাচ্ছে কিনা এখানে। এভাবে সবগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের ক্যালকুলেশন করতে হবে এখানে। সাপোজ তো আপনি এখানে তাহলে তিন দিয়ে কাটতে পারেন এখানে, আবার এটাকে একশো করতে পারেন এখানে, ওকে। আচ্ছা, তারপরে আপনার এখানে তিন দিয়ে আর কি যাচ্ছে এখানে, এরপরে আপনাকে দেখতে হবে যে এই সতেরো দিয়ে যাচ্ছে কিনা। তো সব মিলে এখানে কাটাকাটিগুলো <coughs> দেওয়া আছে দেখবেন, বা আপনি ক্যালকুলেশনে চাপ মারলেও হয়ে যাবে এখানে। তো ক্লিয়ার? তো আপনি সতেরোকে মনে হয় এভাবে দেখুন তো কাটা যায় কিনা, দুইশো পঁচিশ দিয়ে দিয়ে এখানে আমি একটু জাস্ট করি যে দুই দুই আচ্ছা দুই পাঁচ পাঁচ শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য ভাগ হচ্ছে আপনার সতেরো এখানে, ওকে। এটা করলে আমাদের কত হচ্ছে দেড়শো হচ্ছে কিন্তু এখানে, মানে এটা পেয়ে যাচ্ছি। চাইলে আপনি এখানে ক্যালকুলেশনটা এভাবে যদি করেন কত পেলেন এখানে দুই পাঁচ পাঁচ শূন্য গুণন হচ্ছে কত পেলেন এখানে, উপরে কত হচ্ছে এখানে দুইশো না, আমি এখানে একটা মান নিয়েছি না দুইশো, এখানে উপরে আছে কিন্তু এখানে দুইশো, আর নিচে কত এখানে আমাদের <clears throat> সতেরো গুণন ছয় আছে এখানে। তো সতেরো দিয়ে যেটা কাটেন দেখবেন যে দেড়শো পাবেন এখানে। আর আপনি এখানে চাইলে এখানে তিন দিয়ে যে কাটেন তিন দুগুণে ছয়, একশো দুগুণে দুইশো এখানে পাবেন, আর তিন পাঁচ পনেরো মানে এখানে পঞ্চাশ পাবেন এখানে, ওকে। আচ্ছা, তাহলে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে উপরে পঞ্চাশ পাচ্ছেন আর কি বলতে একশো পাচ্ছেন এখানে, তো গুণ করলে হচ্ছে পাঁচ হাজার পাবেন এখানে এত টাকা। তো এটা হচ্ছে আপনার এখানে আসল আর কি, মানে পাঁচ হাজার টাকা আসল যদি রাখেন কোনো একটা ব্যাংকে, ছয় বছর পরে কত হবে এখানে আহ পঁচিশশো পঞ্চাশ টাকা পাবেন আর কি, এই আর কি বিষয়। এটা হচ্ছে মুনাফার হার এখানে নির্ণয় করছে। তো এই আগের মতো করেই যা সূত্র এখানে ওই I equal to P N R আছে না, এটাকে জাস্ট আটটাকে সাইড করলে পি এন হবে এখানে। তো এখানে শতকরা কত, শতকরা বার্ষিক কত, মানে এটা হচ্ছে আর এর মান এখানে, ওকে। রেট অফ ইন্টারেস্ট মুনাফায় এত টাকার, হ্যাঁ এত টাকার বলতে আমাদের এখানে তিন হাজার টাকা হচ্ছে এত টাকায় পাঁচ বছরে, মানে এটা হচ্ছে আসল পাঁচ বছর মানে আমাদের সময়কাল দেওয়া আছে এখানে, এবং কি আমাদের এখানে এত টাকা হবে, এটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট আয়ের মানটা দেওয়া আছে, সবই দেওয়া আছে, জাস্ট মানগুলো বসাবেন, মানগুলো বসালেই কিন্তু অ্যান্সার কিন্তু খতম, ওকে। আর একটা বিষয় পার্সেন্টেজের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার সবসময় পার্সেন্টেজ চিহ্নটা ইউজ করা হয়। তো আমাদের এখানে I by কি পিএন পাবেন, তো আয়ের মান কত এখানে ইন্টারেস্ট কত পনেরোশো, আর এটা কত পাচ্ছেন এখানে তিন হাজার ইন্টু পাঁচ। ওকে, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটবেন, পনেরোকে তিরিশ দিয়ে কাটলে দুই হবে এখানে, তার মানে কত ওয়ান বাই টেন পাবেন এখানে। ওকে, এখন পার্সেন্টেজ করতে গেলে মুনাফার হার করতে গেলে একশো দ্বারা গুণ করা লাগে, কত দ্বারা একশো দ্বারা। তো আমি এখানে করবো কি একশো দ্বারা গুণ করে পার্সেন্টেজ দিয়ে দেবো, কারণ এই একশো পার্সেন্ট বলতে আমাদের এক বোঝায়। কেমন এখানে একশো যদি দেন পার্সেন্ট মানে ওয়ান বাই হান্ড্রেড, কাটবেন, কাটলে এখানে দেখবেন এক পাবেন। ওকে, তো এই যে এটা আমি যে করলাম, এখন আপনি যেটা ভাগ করেন এটা দশ পাবেন এখানে, তাহলে দশ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন এখানে, এই দশ পার্সেন্ট আর কি। এটা হচ্ছে আপনার বিষয় দিছিল, I think বিষয়গুলো বুঝতে পারছেন। এরপরে দেখুন আমাদের <clears throat> আরো কিছু ম্যাথ আছে এখানে, যে আপনার এখানে আসল ও মুনাফার হার নির্ণয় দুটো একসাথে বলছে এখানে, ক্লিয়ার। তারপর আপনার এখানে এই এই জাতীয় ম্যাথটা যেটা দেওয়া আছে দেখুন এখানে আমাদের সময় নির্ণয় করতে বলছে এখানে। আমরা কিন্তু চাইলে কিন্তু স্টেপ স্টেপ সবই করবো ইনশাল্লাহ। তো এখানে এই ম্যাথগুলো চাইলে আপনি দেখতে পারেন। সেটা হচ্ছে কি কোনো আসল তিন বছরে, এটা এন এর মান দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে কত এখানে বলতে এত, তার মানে মুনাফা প্লাস আসল এটা দেওয়া আছে কত এখানে পঞ্চান্নশো দেওয়া আছে এখানে, মুনাফা আসলের এত অংশ হলে এখানে, তার মানে মুনাফা আসলের কত এখানে এত অংশ। তাহলে আপনি এখানে মুনাফা আসলের কত এত অংশ, তাহলে লিখবেন যে মুনাফা ইকুয়াল টু আসলের তিন বাই আট, এটা লিখবেন। তাহলে আপনি যে মুনাফা আসল যে লেখেন, এই মুনাফা আসলের মান কত পঞ্চান্নশো না, তো মুনাফা প্লাস আসল, মুনাফা প্লাস আসল প্লাস মুনাফা মানে মুনাফা আসল, এটা হচ্ছে পঞ্চান্নশো দেওয়া আছে, মানটা বসালাম এখানে। আর আসল তো এখানে আসলেই, আর হচ্ছে মুনাফা কি বললো এখানে, মুনাফা হচ্ছে আসলের এত, তো এখানে আসলের কি করলাম এখানে তিন বাই এত করলাম, ক্লিয়ার। তাহলে এটাকে আসল ইন্টু করা যায় এখানে, মানে এরকম কাজ মুনাফা ইকুয়াল টু আসল, হ্যাঁ আসল ইন্টু তিন বাই আট, এখানে এই কাজটা করতে পারেন এখানে। তো এখানে আপনি যদি ওই মানটা আসল আসল কমন নেন, মানে একই মান তো কমন নেন, তাহলে এক প্লাস তিন বাই আট করা যাবে এখানে। আর এটা আমাদের এখানে ওই তিন বাই আট মানে কি আটকে আট, মানে লসাগু করবেন, আট লসাগু আটকে আট প্লাস তিন মানে কত এগারো বাই আট পাবেন এখানে। এটা হচ্ছে আসল ইকুয়াল টু এই মানটা পাবেন। এখন আপনি যেটা পেলেন সেটা হচ্ছে কি এখানে এগারো বাই আট ইন্টু আসল is equal to কত এখানে পাঁচ পাঁচ শূন্য শূন্য। তো এই আসলটা যেখানে লিখি আসল, তাহলে একটা বিষয় দেখুন আমাদের এই যে এগারো আট আছে না, এটা উল্টে গেলে কিন্তু কি হবে এখানে বলতে এখানে পাঁচ পাঁচ শূন্য আছে এখানে, আর আট আর এগারো হবে এখানে তখন। ওকে, তো আমরা কি জানি পাঁচ এগারো পঞ্চান্ন, আমরা এখানে পাঁচ এগারো, তাহলে আমাদের এখানে পাঁচ যাবে এখানে আর দুটো শূন্য থাকবে এখানে, তাহলে আমাদের পাঁচশোর সাথে কি হবে এখানে আট গুণ হবে এখানে চল্লিশ আর দুটো শূন্য এখানে এত টাকা। তাহলে আসল পেলাম কত এখানে বলতো এখানে চারশো টাকা পেলাম এখানে। ওকে, তো এখন মুনাফা যে বের করি তাহলে আমাদের কি মুনাফা আসল থেকে, মুনাফা আসল থেকে আমি যেখানে এই চার হাজার টাকা যে বের, এত টাকা যে বের বিয়োগ করি এখানে, তাহলে কিন্তু মুনাফা আসল মুনাফাটা পাবো। তাহলে মুনাফা ছিল কত এখানে, মুনাফা আসল ছিল কত পাঁচ হাজার পাঁচশো, আর এটা পেলাম কত এখানে আমরা চার হাজার পেলাম এখানে, এটা কি পেলাম আসল পেলাম এখানে। তাহলে আমাদের এখানে মুনাফা কত এখানে পনেরোশো পেলাম কিন্তু এখানে। ওকে, তো মুনাফাও কিন্তু আমি পেয়ে গেলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আর আমাদের বলছে আসল এবং মুনাফার হার বের করতে হচ্ছে, আসল বের করলাম, তো মুনাফার হার বের করার জন্য আমাদের কি করতে হবে এখানে আগের মতো I equal to P N R, তো R equal to I by P N এখানে। তো আয়ের মান তো পেলাম কত এখানে পনেরোশো, পি কত এখানে আসল কত ছিল এখানে চার হাজার, আর তিন হচ্ছে কি এন এর মান এখানে। এখন ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলেই হবে। এখানে তিন দিয়ে এটাকে কাটলে কত তিন পাঁচ এখানে, তারপর দুটো শূন্য হবে এখানে, এই শূন্য আর শূন্য, এই শূন্য আর শূন্য কাটা যাবে, তাহলে আমাদের পাঁচ বাই কত এখানে চল্লিশ। ওকে, তো পাঁচ বাই চল্লিশ যে হয় এখানে, তাহলে আপনার এখানে ওই দেখবেন যে যে মানটা ক্যালকুলেশন করবেন করে দেখবেন কত পাচ্ছেন এখানে পাঁচ বাই চল্লিশ যে করেন এখানে। আচ্ছা মানে এখানে চল্লিশ হবে নাকি অন্য কোনো মানটা আসছে এখানে দেখুন তো, আপনার পঁচিশ বাই দুই, ও এটাকে পাঁচ বাই চল্লিশ আছে না, যে পার্সেন্টেজ করতে চান তাহলে আমাদের কি করতে হবে এখানে পাঁচ বাই চল্লিশ করে এটাকে একশো দেওয়া গুণ করতে হবে, তার মানে কি পাঁচশো, পাঁচশো বাই চল্লিশ এখানে পাবেন। এখন এটাকে আপনি ওই পার্সেন্টেজ করবেন এখানে এটা, আর মিশ্র করা, হ্যাঁ এটাকে যদি আপনি মিশ্র করতে চান তাহলে আমাদের কি ভাগ করতে হবে চল্লিশ দিয়ে এটাকে, হ্যাঁ তাহলে বারো পয়েন্ট এরকম একটা মান পাবেন, দেখবেন যে পঁচিশ বাই টু পাবেন, বা এখানে এটাকে এভাবে লেখা যাবে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, আমি আর নতুন করে কিছু বলবো না। সময় নির্ণয় করতে বললে জাস্ট সময়ের সূত্র কি, just N equal to I by P R করতে হবে, এতটুকুই। এটা আর এর মান দেওয়া আছে এখানে, এবং কি কত বছরে এত টাকার মুনাফা, কত বছরে মানে এন এর মান বের করতে বলছে। এখন কত টাকা এত বছর এত টাকার মুনাফা পি দেওয়া আছে এখানে, এবং মুনাফা দেওয়া আছে কত এখানে, এই আপনার ইন্টারেস্ট আয়ের মান দেওয়া আছে। ক্লিয়ার? মানগুলো বসায় দেবেন এখানে। পি এর আয়ের মান হচ্ছে কত এখানে চার আট শূন্য শূন্য, পি কত এখানে এক শূন্য চারটে শূন্য আর কি, আর হচ্ছে আর এর মান কত এখানে বারো পার্সেন্ট, তো বারোকে আপনি একশো দ্বারা ভাগ করবেন তাহলে হয়ে যাবে বারো বাই কত এখানে একশো করবেন, এই শূন্য শূন্য করবেন শূন্য শূন্য করবেন, তাহলে এখানে আমাদের আটচল্লিশ শূন্য শূন্য, আর এখানে কত বলুন তো এখানে ওয়ান শূন্য শূন্য ইন্টু বারো করবেন এখানে, এই শূন্য শূন্য করবেন শূন্য শূন্য করবেন, চার বারো আটচল্লিশ না, এখানে চার হবে এখানে, তাহলে মানটা দেখবেন এখানে চার পেয়ে যাবেন ওখানে। ওকে, আমি এখানে একদম ডিরেক্ট ম্যাথটা করে দিলাম, এখানে হয়তো করে দেওয়া আছে, সমস্যা নেই। আমি নেক্সট দিন ইনশাল্লাহ আপনার এখানে অনুশীলনী দুই পয়েন্ট এক নিয়ে করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।